ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরুর আগেই প্রতিবাদ এবং প্রতিরোধ। দেবের ঘোষণা মতো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরুর আগেই দাসপুর 1 ব্লক চন্দ্রশেখর নদী খনন করতে দেওয়া হবে না, এই দাবিতে এলাকার মানুষ মিছিল মিটিং করলেন। তারা হুঁশিয়ারি দিয়েছেন, সিঙ্গুরের মতো জমি আন্দোলন তারা করবেন। এই উদ্দেশ্যে তৈরি হয়েছে চন্দ্রশেখর নদী খনন প্রতিবাদী কমিটি। এই কমিটির সভাপতি রবীন্দ্রনাথ বেরা বলেন, চন্দ্রেশ্বর খাল খনন করতে দেওয়া হবে না এবং জমি অধিগ্রহণও করতে দেওয়া হবে না। কারণ যদি এই কাজ হয় তাহলে ঘাটাল বাঁচাতে গিয়ে দাসপুরের 48টি মৌজা বেশি জলমগ্ন হবে। 2 বা 3 ফসলি জমির ফসল নষ্ট হবে, কারণ দাসপুরে চাকরিজীবীর সংখ্যা কম, সেই সাথে শিল্প নেই। ওই এলাকায় মানুষজন মূলত কৃষির ওপর নির্ভরশীল। শুক্রবার বিকেলে দাসপুরের চাঁদপুর পার্শ্ববর্তী 11টি গ্রামের মানুষজন সমবেত হন এবং মিছিল করেন। তারা সাংসদ দেবের নাম উল্লেখ করে বলেন, দেব এলেও তারা এই কাজ করতে দেবেন না। এদিকে এই বিষয়ে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুতাইত বলেন, আলোচনার টেবিলে বসতে হবে। তবে তিনি আশা প্রকাশ করেন, দাসপুরের মানুষ সৃজনশীল, ছোট ছোট ত্যাগের মাধ্যমে ঘাটাল মাস্টার প্ল্যান হলে ঘাটাল মহকুমায় বন্যা প্রতিরোধ হবে। তিনি বলেন, ইরিগেশন দপ্তরের বাস্তুকাররা এই পরিকল্পনা করেছেন এবং তারা দেখে শুনেই তা করেছেন। এদিকে বরুণা সৎসঙ্গ হাই স্কুলের সিলভার জুবিলিতে আসা রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, মাস্টার প্ল্যান হচ্ছে এবং হবে। উল্লেখ্য, ঘাটালের দীর্ঘদিনের সমস্যা বন্যা। বন্যা প্রতিরোধ করার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান বহু চর্চিত একটি বিষয়। গত লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার নিজেদের অর্থে করবে। এই ঘোষণার পরে দেব ঘাটালে লোকসভা ভোটে প্রার্থী হতে রাজি হন। মাস্টার প্ল্যানের মধ্য দিয়েই বিভিন্ন নদী খাল সংস্কার সহ বিভিন্ন প্রকল্প। দাসপুরে এই প্রতিবাদ এবং প্রতিবাদী কমিটি তৈরি হওয়ার পর প্রশ্ন উঠেছে, ঘাটাল মাস্টার প্ল্যান প্রকল্পের কাজ ওই এলাকাতে হতে পারবে কিনা।
খালটাকে নূতনভাবে নদীতে পরিণত করা হচ্ছে। কেমন? যে জায়গাতে আর নদীটা কাটানো হবে সেই জায়গা পুরোপুরি ফসলের জায়গা, দাসপুর এরিয়া, কৃষক এরিয়া। এখানে তিন ফসলি, দু ফসলি জমি সব ওই নূতন নদী খননের ফলে পড়ে যাবে। তোমরা দুজনে সমান থাকো। হ্যাঁ, তো সেই নদীর খননটাকে আমরা বন্ধ করার জন্যে নূতনভাবে আমরা প্রতিবাদটা শুরু করেছি। আমরা এখন এইখানে যারা আছি প্রায় 10টা 11টা গ্রামের জনপ্রতিনিধি আছে এবং পাবলিক জনসাধারণ আছে, বুঝতেছেন? এই জন্যই আমরা প্রতিবাদ করছি, যাতে সরকার আমাদের সঙ্গে অন্তত আমাদের বক্তব্য রাখুক, ওনারা আমাদের বক্তব্য নিক, আমরা আমাদের বক্তব্য রাখি। পুরোনো একটি খাল আছে, সেই খাল সংস্কার করে যদি হয় আমাদের কোনো আপত্তি নেই খাল সংস্কার করলে, কিন্তু নূতনভাবে নদী খনন করতে আমরা দেব না, এটা আমরা চাইছি। আমার নাম রবীন্দ্রনাথ বেরা। কমিটি হচ্ছে চন্দ্রেশ্বর নদী খননের বিরুদ্ধে প্রতিবাদী কমিটি। আমি সভাপতি। হ্যাঁ।
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তো চন্দ্রেশ্বর খাল কাটাই হবে, আবার তার বিরুদ্ধে আপনারা মিছিল করবেন বা মিটিং করছেন?
আমরা এই পাশ দিয়ে আমরা খাল আমরা করতে আমরা দেবো না, নদী খনন আমরা করতে আমরা দেবো না। এই পাশ দিয়ে আগে যেটা রয়েছে সেটাকেই ওরা মানে ই করুক, তাতে আমাদের জমি জায়গার ক্ষতি হবে, ঘর বাড়ির ক্ষতি হবে, এটা কোনো চলেনি। এর বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে সব একসাথে।
না, জমি জায়গা গেলে তার তো টাকা দিবে
যে ক পয়সা টাকা পয়সা দেবে তাতে? আমি এই হায়দ্রাবাদ থেকে উঠে এসেছি, আমি মানে এতে আমার কয়েক লাখ টাকা আমার মানে ঘর দুয়ার করেছি আমি, সেটা তো আমার ক্ষতি হবে। তো আমার কত টাকা আমাকে দিবে? তা 2 কোটি দিয়ে দিকে আমি চলে যাবো।
তাহলে এখন কি করবে?
ওই আজ এর জন্য অবরোধ করতে হবে।
না, আজকে কি করছেন?
আজকে সে অবরোধ করতে আমরা এসেছি, বলতে এসেছি আমরা।
আপনার নাম?
আমার নাম অমলেন্দু শাসমল।
করার উদ্যোগ নিয়েছে সরকার। হ্যাঁ, বহু ফসলি জমিকে নষ্ট করে নতুন করে নদী খননের উদ্যোগ নিয়েছে সরকার। চন্দ্রেশ্বর এতদিন খাল রূপে ছিল, এখন শিলাবতী নদীর সাথে যোগ করে চন্দ্রেশ্বর নদী হিসাবে খালটি পরিণত হবে আগামী দিনে। আগামী দিনে এই এলাকার ভয়াবহ ক্ষতি হবে, আমরা আশঙ্কা প্রকাশ করছি। এক নম্বর। আর দ্বিতীয় কথা যেটা, কার স্বার্থে স্থানীয় প্রশাসন চন্দ্রেশ্বর যে পিচ রাস্তার কাছে ছিল সেখান থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরিয়ে সুরজপুর অভিমুখে যাবে, কার স্বার্থে? স্থানীয় প্রশাসন কার স্বার্থে এটা সিদ্ধান্ত গ্রহণ করবে? আর কোনো মতেই আমরা জমি দিতে ইচ্ছুক নয়, তাতে আগামী দিনে যা হয় হবে। বাস এইটুকু।
এটা তো ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জন্যই তো এই খাল খনন বলছে।
আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য শিলাবতী নদীকে জল ড্রেনেজ করার জন্য আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের বিরোধিতা করিনি, কিন্তু এই এলাকায় এমনি বর্ষার জলে প্রায় প্লাবনের মতো হয়ে যায়। তারপরেও যদি এখান থেকে নদী যায়, আমাদের এই স্থানীয় যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখান থেকে দক্ষিণ দিকে 1 কিলোমিটার দূরে নদী, 1 কিলোমিটারও হবে নি, 0.75 কিলোমিটার দূরে, আবার ওইখানে যদি সামনে দিয়ে নদী যায়, এই এলাকার মানুষ ভয়াবহ বিপদের মধ্যে পড়বে।
তাই আপনারা
তাই আমরা আশঙ্কা প্রকাশ করছি যে আগামী দিনে ভয়াবহ বিপদের মুখোমুখি আমরা হতে চাইনি এবং নদী পরিকল্পনা যে কোনোভাবে বন্ধ করতে হবে, নতুন নদী কাটা যে কোনোভাবে বন্ধ করতে হবে।
আপনার নাম?